একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ভাইরা আমার, ও পর্দার মা, গভীর মনোযোগ। ও মা, যদি আপনি আল্লাহর হুকুম মানতে পারেন, স্বামীর হুকুম মানতে পারেন, ও বান্দা, এমন নারীকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, ঠিক কিনা বলেন? ও পর্দার মা, আজ আর দুনিয়ার আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত। ঈদের দিনে মহিলারা নামাজের কোনো খোঁজ খবর থাকে না। আত্মীয় স্বজনের বাসায় গেলে নামাজের কোনো তাকওয়া নাই, নামাজের কোনো স্মরণ নাই। অথচ আমার বোন কিতাবের ভিতরে পড়লাম, ও বান্দা, মেয়েটার বিবাহ হবে আজ, বর পাত্র পক্ষে থেকে বর এসে গেছে, আর মাগরিবের নামাজ আদায় করিয়ে ওই মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ডাক দে বলে, মা, এশারের নামাজ হয়ে গেছে, সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ব। ও মা, আমার ওযু করা দরকার। মা ডাক দে বলে, মা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এখন যদি তুমি ওযু করো, এখন যদি তুমি নামাজ পড়ো, তোমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তোমার মেকআপ ধুয়ে যাবে। ডাক দে বলে, মা, দুনিয়ার মানুষ কে আমাকে পছন্দ করলো আর কে মন্দ করলো এটা আমার দেখার বিষয় নাই। আমি দেখতে চাই আমার সৃষ্টিকর্তা আল্লাহ আমার উপরে রাজি এবং খুশি আছে কিনা, এটা আমি দেখতে চাই। আল্লাহু আকবার। ও মা, আমি ওযু করে নামাজে মুসল্লায় দাঁড়াতে চাই। বন্ধুরে, ওই মেয়ে যখন ওযু করিয়া নামাজের মুসল্লায় দাঁড়ায়, এক রাকাত দুই রাকাতের পর যখন বান্দি নামাজের সাজদায় যায়, ও বান্দা, নামাজের সময় অনেক হয়ে যায়, কিন্তু নামাজ বান্দা মেয়েটা রুম থেকে বের হয় না। ডাক দে বলে, মা, তাড়াতাড়ি বের হও, বর পক্ষ চলে আসছে মা। ও বান্দা, ওই মেয়ে কথার জবাব দেয় না। শরীরে যখন হাত দেওয়া হলো, দেখে বান্দি দুনিয়ার জীবন থেকে চলে গেছে। আল্লাহু আকবার। ও বান্দা, এই মেয়ে, ও এই মেয়ে আল্লাহকে রাজি এবং খুশি করতে চেয়েছে, দুনিয়ার কে আপন হলো আর কে পর হলো এটা দেখতে চায় নাই। ও বান্দা, যে ব্যক্তি যে বান্দা বান্দি আল্লাহকে রাজি এবং খুশি করাইতে চায়, ওই বান্দার উপরে আল্লাহ এবং রাসূল খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলে, বান্দি তুমি সবচেয়ে আমাকে গুরুত্ব দিয়েছ, আমি তোমার আমি আমার কাছে তোমাকে নিয়ে আসলাম। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, এমন দোয়া করতে হবে, ও গো আল্লাহ, আমাকে যেদিন মৃত্যু দিবা রমজান মাসে আমাকে মৃত্যু দিও আল্লাহ। ও আল্লাহ, যেদিন মৃত্যু দিবা বারটা যেন জুমার বার হয়। ও গো আল্লাহ, আমার যখন মৃত্যু আসবে নামাজের সেজদায় যেন আমার মৃত্যু আসে। ও বন্ধু, রজব মাস চলতেছে, আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও বান্দা, রমজান হলো এমন একটি মাস, যেই মাসে বান্দা আল্লাহকে যদি রাজি এবং খুশি না করাইতে পারো, আল্লাহর হাবিব বলে, বান্দা তোমার জীবন তুমি ধ্বংস হয়ে গেলা। এজন্য বান্দা, আল্লাহর হাবিব বলে, বান্দা উম্মত শোনো, যখন তোমার সামনে রজব এবং শাবান মাস এসে যায়, এই দোয়াটা বেশি বেশি তেলাওয়াত করতে থাকো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়া করতে থাকবে, আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমাকে দাও এবং আমাকে রমজান পর্যন্ত হায়াতে তয়্যিবা বৃদ্ধি করে দাও। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, আল্লাহর নবী সেই রমজান মাস পাওয়ার জন্য দুই মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, নামাজের ভিতরে নফল নামাজ আদায় করে প্রস্তুতি নিতেছিলেন। ও বান্দা, নফল রোজা করে প্রস্তুত নিতেছিলেন। ও বান্দা, ওই রমজান মাস কিন্তু ভোলার মাস নয়, ঠিক কিনা বলেন? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ঠিক কিনা বলেন? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি।
বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহ তাআলার পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত নাজাতের মাস, চালাও মমিন আমলের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন এতিম নবী এ রমজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন এতিম নবী এ রমজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমারি, কি হবে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আমরা রমজান মাসের তিরিশটি রোজা রাখতে রাজি আছি না নাই?
আমরা রমজান মাসে রাজি আছি না নাই?
আমরা সেহরি খেতে রাজি আছি না নাই?
আমরা রাজি আছি না নাই?
তারাবি পড়তে রাজি আছি না নাই?
রাজি আছি না নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করো, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন।
ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই কিয়ামতের ময়দানে জাহান্নামীকে প্রশ্ন করা হবে, ও জাহান্নামী ভাইরা, কি জন্য জাহান্নামী আসছ?
ভাইরা আমার, বান্দা, ওই কিয়ামতের ময়দানে জাহান্নামীকে প্রশ্ন করা হবে, ভাইরা কি জন্য জাহান্নামে আসছো?
এক নাম্বার জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না।
এক নাম্বার জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়তাম না।
ও বান্দা, এই নামাজ যদি পড়তে পারো, যত সমস্যা আসে বান্দা, সব সমস্যাকে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা চাওয়ার আদেশ করেছে, বলেন সুবহানাল্লাহ।
ও বান্দা, এই নামাজ পড়তে পারো, যত সমস্যা আছে বান্দা, সব সমস্যাকে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা চাওয়ার আদেশ করেছে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর পয়গম্বররা নামাজ আদায় করত, তারা কোনো সমস্যায় পড়ে গেলে তারা এই নামাজের মাধ্যমে সমাধান করে নিত।
ভাইরা আমার, আল্লাহর পয়গম্বররা নামাজ
ও বান্দা, সাহাবাই কেরাম এ নামাজ পড়তো, যদি কোনো যদি বিপদ আপদ এসে যাইতো, কোনো মুসিবত এসে যাইতো, ও বান্দা কোনো যদি অভাবে অনটনে ঠেকে যেত, নামাজ পড়েছে বান্দা, আসমানে সাহায্য আসতে দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, আল্লাহর নবীর সাহাবী হামিদ আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে নামাজ আদায় করতে যাবে বান্দা। ও বান্দা, আজান হয়ে গেছে, আজানের সাথে সাথে বান্দা ঘর থেকে বের হয়েছে, ঘরের গেট খুলেছে বান্দা। বিবি ডাক দে বলে, স্বামী কোথায় যান? বলে আজান হয়েছে, আমি আল্লাহর ঘরে মসজিদে যাই। স্বামীকে ডাক দে বলে, ও স্বামী, নামাজ পড়তে যান বাধা নাই, কিন্তু আপনি যে ওই মেলের ভিতরে গম দিয়ে আসছেন, আর যদি আটা না নিয়ে আসেন, তিন দিন মেশিন বন্ধ থাকবে, তিন দিন ঘরের চুলায় আগুন জ্বলবে না। কত বড় মুসিবত। হামেদান আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে বলে, আল্লাহ, নামাজ পড়া যাও দরকার, আবার গভর্নমেন্ট থেকে আটা নিয়ে আসাও দরকার। কি করবে বান্দা? ও বান্দা, ঘর থেকে যখন বের হয়, ঘরের দরজা থেকে যখন বের হয়ে যায়, এক আল্লাহর বালক ডাক দে বলে, আপনি কোথায় যান? ডাক দে বলে মসজিদে যাই। বলে আপনি মসজিদে যান, বাধা নাই, কিন্তু আপনার কষ্ট কিন্তু টাকা দিয়ে যে আপনি একটা গাবি কিনেছেন, ওই গাবিটা সবে মাত্র ছোটে জংলায় চলে গেছে। আপনি নামাজ পড়তে যান, বাধা নাই, কিন্তু আপনি গাবিটা নিয়ে এসে তার উপরে নামাজে যান। ও বান্দা, আরেকটা চিন্তায় পড়ে গেলেন, এরপরে আরেকটু কদম দেয়, এক আল্লাহর বান্দা ডাক দে বলে, কোথায় যাও? বলে আজান হয়েছে, নামাজে যাই। বলে ডান্দা শোনো, তুমি নামাজে যাও বাধা নাই, তবে বান্দা তুমি আমার পাশে যে তোমার জমিটা কষ্ট করে জমিটা আবাদ করেছ, আর যদি তুমি পানি না দাও, জমিটা চরচির হয়ে যাবে, ফসল ধ্বংস হয়ে যাবে। ও বান্দা, নামাজে যাও দরকার, মেল থেকে আটা আনা দরকার, গাবিটা আনার দরকার, জমিতে পানি দেওয়া দরকার। তিনটা মুসিবত নিয়ে বান্দা গভীর দেনে পড়ে গেলেন। আল্লাহ তাআলা তার সামনে আয়াত এরকম ভাসিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বান্দা, যত সাহায্য চাও সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে চাও, সবরকারীদের সাথে আমি আল্লাহ আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার কাছে যখন এই আয়াত সামনে এসে গেছে, আল্লাহর নবীর সাহাবী একটা দৌড় দিয়ে মসজিদে গেছে। মসজিদে যাইয়া নামাজ আদায় করিয়া ডাক দে বলে, আল্লাহ, তিন তিনটা মুসিবত হয়ে আপনার কদমে সাড়া দিয়েছি। ওগো আল্লাহ, আমার সব বিপদগুলো আপনি আসান করে দেন। ও বান্দা নামাজ আদায় করিয়া ঘরের ভিতরে প্রবেশ করে দেখি বিবি সাহেব ও বান্দা রুটি বানাইতেছে। বলেন সুবহানাল্লাহ। ডাক দে বলে, বিবি আটা নিয়ে আসলাম না, কোথা থেকে তুমি রুটি বানাও? দৌড় দিয়ে গেছে গোল করে, যা দেখে গোয়াল করে তার গাবিটাও হাসির হয়ে আছে। বান্দা দৌড় দিয়ে গেছে জমিনে, দেখে বান্দা তার জমিনে পানি ভরপুর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ডাক দে বলে, ভাই আমার জমিতে কে পানি দিল? ডাক দে বলে, ভাই আমার জমিতে পানি ছেড়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমার জমি পানি হইয়া আমার জমির পানি উপসাইয়া তোমার জমিও পানি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বাড়িতে এসে বিবি ডাক ডাক দে বলে, বিবি এই গোয়াল ঘরে কিভাবে গাভীটা আসলো? ডাক দে বলে, স্বামী আমি দেখলাম আমার ঘরের গেটের ভিতরে কে যেন শব্দ করে, দেখে আমাদের গাভীটা এসে গেছে, আমি গোয়াল ঘরে বাঁধিয়ে রাখলাম। ডাক দে বলে, বিবি কিভাবে তুমি রুটি বানাও? ডাক দে বলে, স্বামী আপনি ওই এই মেলের ভিতরে গম দিয়ে আসছিলেন, পাশের বাড়ি আব্দুর রহমান মেলের ভিতরে আটা দিয়া গম দিয়ে আসছিল, বলে তারটা নিয়ে আসতে যাই আমারটা নিয়ে আসছি, এভাবে আমি গম আমার বাসায় পৌঁছে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হামেদ আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে কেঁদে কেঁদে বলে, আল্লাহ একটা আপনার হুকুম মানলাম, আর আপনি আমাকে বড় বড় তিনটা মুসিবত থেকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? ও বান্দা, ওই নামাজ না পড়ে বান্দা তুমি কোথায় মুখ ফিরায় দাও, ঠিক কিনা বলেন? আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, মরণের কবরের আযাবের কথা একটু স্মরণ করো না।
কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণের কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, ঠিক কিনা বলেন? দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, কেমনে শুয়ে থাকবা ওই কবরে, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা ডাক বলে, বান্দা জাহান্নামে না জাহান্নামে যাবে চার কারণে। এক নাম্বার বান্দা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। ডাক দিয়ে বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, ও বান্দা আমরা মিসকিন অসহায়দেরকে খাদ্য দিতাম না। দুই নাম্বার হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, ও বান্দা মিসকিনদেরকে আহার দেওয়া হয় না। বান্দা এতিম অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করা যদি না করা হয় এজন্য জাহান্নামে যেতে হয়, বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার ওয়াকুন্না নাখুদু মিনাল খাইদিন, ও বান্দা অনর্থক যারা গল্প গুজার করে এদের সাথে নিজেও গল্প গুজারে মগ্ন থাকা। ও বান্দা একদল ব্যক্তিরা বলে নামাজ না পড়লে কি হবো, আমাদের ঈমান বড় ভালো আছে, ঠিক কিনা বলেন? ইমান ইমান কিভাবে ভালো থাকে যদি নামাজ না পড়ে বান্দা? অহেতুক চার স্টলে বসে বান্দা আলেম ওলামাদের নামে গালিগালাজ, বিভিন্ন নামাজি হাফেজ ব্যক্তিদের নামে গালিগালাজ করে, এমন ব্যক্তিরা যদি গালিগালাজ করে বান্দা কিতাবের ভিতরে লেখেন তাহলে এ ব্যক্তি বেঈমান হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। যদি বিবাহ করে থাকে তার স্ত্রী তালাক হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আলেম ওলামা হাফেজদেরকে কখনো গালিগালাজ করা যাবে না, তাদের কিয়ামতের ময়দানে তাদের হিসাব নেবে পর্দার আড়ালে, আর আমার আপনার হিসাব নেবে সকল মানুষের সামনে। এজন্য আমরা আলেম ওলামাদের যদি আমরা গালিগালাজ করি অথবা আমরা যদি তাদের কথা না মানি, আমরা দিন থেকে আস্তে আস্তে সরে যাব। এজন্য আমরা আলেম ওলামাদের বিরুদ্ধে কখনো গালিগালাজ করব না, কারণ আলেম ওলামাদা হচ্ছে আপনারা প্রকৃত আপনার প্রকৃত বন্ধু, তারা আপনার জান্নাত জাহান্নামের পথ দেখা। দুনিয়ার আর কোনো নেতা খেতা এই আপনার পথ কিন্তু এটা দেখাবে না, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? চার নাম্বার হলো বান্দা, ওকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, যারা কিয়ামত বিচার দিবসকে অস্বীকার করে। আমরা বিচার দিবসকে অস্বীকার করে কোথায় যাব? আমাদের শেষ ঠিকানা কিন্তু মৃত্যুই হবে, ঠিক কিনা বলেন?